কত বড় বড় নেতারা আমার কাছে আসছে, মিনিস্টাররা আসছে, বিভিন্ন দলের, বিভিন্ন আপনার কি বলে পলিটিক্যাল দলের, তাদের যখন আমি বসি চা পানি নাস্তা করাতে পারছি, নিজের ভাইয়ের বেলায় কেন আমি পারবো না? কথা বুঝতে পারছেন না? ও রাজনীতি করছে, ওটা তোমার ব্যাপার, তুমি বোঝোগে যাও, তোমার যে দল ভালো লাগে তুমি করোগে যাও। কিন্তু আমি এসে 100 বার বলবো যে কওমের মধ্যে মারপিট করো না, ঝগড়া করো না, কারণ যেন কোনো মায়ের কোল খালি না হয়। আমি তো বলতেই পারি, এর জন্য রাজনৈতিক আইডেন্টিটি তো আমার দরকার নেই। বাকি তুমি কোথাকার কে, যেখানে আছো সেখানে থাকো, দু চার দিন নেতা হয়ে যে বিচার করতে এসো না। কথা বুঝতে পারছেন না? এই বাংলার জমিনে একদিন দুদিন নয়, 24 বছর হয়ে গেছে আমি ওয়াজ করে বেড়াচ্ছি। কথা বুঝতে পারছেন না? অনেক উঠতি নেতার বোধহয় তখন জন্মই হয়নি। অতএব তুমি তোমার ধার ধরে আমার চিকিৎসা করতে যেও না, নিজেই ফেসে যাবে পরে। ভাই, যে কথাটা শুনতে খারাপ লাগলো নাকি? তোমার ধার ধরে আমার বিচার, আমার চিকিৎসা করো না তুমি। আল্লাহ প্রত্যেককে ভালো রাখুক, আমি দোয়া চাই আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আপনারা ভাইজান ওটা বুঝবো কি করে? বলে দেখবে চাচা পাশের বাড়ির ছেলেটা এনফিল্ড বুলেট কিনেছে, তোমার ছেলে কবে কিনবে? চাচা যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে কিনবে, তোরা দোয়া কর, ঠিক আছে মাল পরিষ্কার। আর চাচা যদি বলে ফেলে কিনলে হবে না তো, যেদিন পড়বে না বেলচেই করে তুলতে হবে, তখন জানতে হবে মেশিন খারাপ। চাচা পাশের বাড়ির ও দুতলা বাড়ি করলো, তোমারটা কবে হবে? চাচা যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে হবে, তোরা দোয়া কর না। আর চাচা যদি বলে ওর মতো হারামের পয়সা থাকলে আমি ওইরকম দু চারটে বাড়ি করতে পারতাম, ও জানতে হবে মেশিন খারাপ। কত কষ্ট করে বেচারা বাড়ি করেছে, কত কষ্ট করে আল্লাহ দিন দিয়েছে, কত কষ্ট করে একটু উঁচুতে উঠেছে, ওকে উঠতে দে রে বাবা, আরো দোয়া কর ওর জন্য না, ও ঠ্যাং ধরে টানার চেষ্টা করছে। কত গিবত গিলা তহমত, সামনে দেখা হলে হ্যাঁ ভাই ভালো আছো, আসসালামু আলাইকুম, আরে আপনার কথাই তো আলোচনা হচ্ছে, মানে মাল আছে সামনে পাম মারছে, যেই চলে গেল চিটিংবাজ কোথার থেকে মাল জমিয়ে জমি জায়গা বেচে এর মাল ওর দিকে ওর মাল ওর দিকে, বিশাল করে বসে আছে, পাগল আছে বুঝলি। আরে তুই এইমাত্র সালাম দিয়ে চাচা বসে বললে আর চলে যেতে তার পিছনে গিবত করছে, তার মানে বুখারী খুলুন কিতাবুল ঈমান, আল্লাহ রাসূল বলছেন আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাল بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تعصوا في معروف إلى آخر الحديث. أو.
কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলছে কারো পিঠ পিছে এক কথা আর সামনে এক কথা বলো না, আর কারো ভালো দেখলে ওয়ালা তাসাউ ফি মারুফিন, কোনো ভালো কাজ কেউ করলে তুমি যে কাটি করতে যেও না। বুঝতে পারছেন? সে যেই করুক। ভাই বিরক্ত লাগছে নাকি আপনাদের? রাস্তার উপরের ভাইদের বিরক্ত লাগছে নাকি? ঘুম পাচ্ছে? আমি আর বলবো না, শেষ করব। হ্যাঁ, দিল থেকে বলছেন বলবো? কারণ রসুলের আলোচনা শুনলে কতদিন হয়ে গেছে আপনারা ঠিক করে বলেন, 2 ঘন্টা মোবাইল বন্ধ করে বসে আছেন, 2 ঘন্টা মোবাইলের খেয়াল নেই, ধার দেনার খেয়াল নেই, কোনো খবর নেই, কোনো কিছু নেই, চুপ করে বসে আশেকরা আমার রসুলের কথা শুনছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এটাই তো মহাব্বত। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা শুনলে আর দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না। কোথায় মাদহুশি জিন্দেগি হয়ে যায়, কোথায় সময় চলে যায় বুঝেই উঠতে পারি না। হুব্বে রাসূল যদি না থাকে সব বেকার, বালির বাঁধ হয়ে যাবে। আগে বলেছিলাম কোনো ইবাদত কাজে লাগবে না। মেশিন গন্ডগোল হয়ে আছে, আপনি বলছেন হ্যাঁ আমি নামাজ পড়ি, কচু হবে তোমার নামাজ পড়ে, না আমি রোজা রাখি, তোমার রোজা রেখে কচু হবে। আমি যে হজ করে এসেছি, হজ করে আসেনি, মক্কায় যে ধাক্কা খেয়ে এসেছো। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে কাতার দিয়ে দাঁড় করানো থাকবে কারা? তাদের চেহারা থেকে আলো বার হবে, ওরা হচ্ছে যারা হজ করনে ওয়ালা বান্দা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে জান্নাতের মধ্যে ইনাম দেওয়া হবে কারা? তারা রোজাদার বান্দা। আমার রাসূল বলছে জান্নাতে প্রথম প্রবেশ কারা করবে? তাদের কপাল দেখে চেনা যাবে, ওরা হচ্ছে নামাজি বান্দা। বলুন না সুবহানাল্লাহ। উল্টো দিকে আমার রাসূল বলছে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক না কেন, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাত নাকে শুকার চান্স পাবে না। চাই কিরম হলো? নেগেটিভ পজিটিভ হয়ে গেল না? তাহলে নামাজি জান্নাতে যাবে আগে, আবার নামাজি বলছে নাকে শুকার চান্স পাবে না জান্নাত। কেসটা কি হলো? হারামখোর নামাজি। ভাইজান এটা আবার কি জিনিস? এর মধ্যেই বসে আছে, রাগ করবেন না। এরকম বললে আপনার দাওয়াত করবে না, কমিটির ক্ষমতা নেই আমায় দাওয়াত করার, আমার ইচ্ছা আমি এসেছি। আপনি বলুন এই মজলিসে একটাও সুদখোর আছে না নেই? লজ্জা লাগছে বলতে? বলেন নে, দোষ হবে, কাল মারপিট হবে, ভাঙড় বলে কথা। বুঝতে পারছেন? ও বাবা, এখানকার এমএলএ তো আমার ভাই, তাই না? আর কিছু বলবো না, বলি তো মামার খায়, না বলি তো বাবা খায়।
আমার মুসলমান রাগ করলে হবে না আমার কথায়। হ্যাঁ দেখবেন এরা আবার 19-20 মানে করবেন না, বাস্তব যেটা আমার ভাই আমি বলেছি, ভাই হয় বলবো না, অস্বীকার কেন করবো? কোন এলাকায় গেছিলে কাল যদি আমায় জিজ্ঞেস করে, ভাইয়ের এলাকায় গেছিলাম, এটা বাস্তব, নিয়ে কোনো বিতর্ক হওয়ার দরকার নেই। এখন কারো কুটকুট করলে তার ওষুধ তো আমার নেই, কারণ আমার তো I don't have any political identity, আমার তো কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নেই। তাহলে ভাইকে ভাই বলে অস্বীকার করতে তো আমি পারবো না, আমি তো ছোট লোক নয়। বাত খাল্লাস। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন। আমাকে বলছে হুজুর আপনি পার্টি করেন না? আমি করি তো। কি পার্টি করেন? আমি মাওবাদী। হুজুর মাওবাদী। আমি দেখ আমার এখানে কত স্ট্যালিন, লেনিন, মাও সেতুং সবার বই রাখা আছে, দেখ জর্জ বার্নার্ড শাহ, আমি পড়তে ভালো লাগে, আমি পড়ি। আমার কাছে গান্ধীজির ইয়াং ইন্ডিয়া, আপনার গান্ধীজির উক্তি আছে, ইয়াং ইন্ডিয়া আমার কাছে রাখা আছে। আমার কাছে অনেক অথেন্টিক বইটা আমার পড়তে ভালো লাগে, আমি পড়ি। তো কি হয়েছে? তোমাকে যদি সঞ্জয় দত্তর বায়োগ্রাফি দেখতে গিয়ে 4 ঘন্টা অন্ধকার ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে, কি নাম ফিল্মটার নাম কি? কত সাধু বসে আছে দেখ, কিছু জানে না, হুজুর জানে, ওরা জানে না। তো আমাকে আরো কিছু ভালো লাগতে পারে, তোমার আমার চয়েস তো এক নাও হতে পারে। এমন দেখা দেখেছো ডিস্কো ড্যান্সারকে কোথায় দিয়েছে দেখেছো, জাতির ক্যান্সার করে দিয়েছো। যত ফ্যান ম্যাক্সিমাম সব এরা, মিঠুনের যত ফ্যান সব দেখো মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান। क्या बात क्या बात করছে। বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে। কি বলে, জল ঢোড়াও নয়। এই হুজুর আপনি দেখেন নাকি? কি বলে, জল ঢোড়াও নয়, বালি বোড়াও নয়, জাত কেউ কি বলে, জাত গোবর, এক ছোবলেই ছবি।
কি সর্বনাশ বলেন। আপনি বললেন হুজুর আপনি কোত্থেকে জানেন? আমি কোত্থেকে জানলাম? তোমাকে বকতে বলেছি, তুমি চুপ করো। আমরা হুজুর, আমাদের উপর কথা বলতে নেই, গুনাহ হবে। চোখ বন্ধ করে চলি, আমরা কিছু বুঝি না, ফেসবুক নেই, দেখতে পাই না। সাধু সাজলে হবে? হ্যাঁ, একটা জিনিস মানছি যে 3 ঘন্টা ধরে সেই মোবাইলে একটা ছেলেও আর একটা ছেলে দেখাতে পারবেন না 3 ঘন্টা ধরে ডেলি বই দেখে। কিন্তু আগেকার দিনে মিটুনের যত বই এসছে ম্যাক্সিমাম দেখা হয়ে গেছে, এমন বহু মানুষ আছে, 2-4 বার করে দেখা হয়েছে এমন মানুষও আছে। কথা বুঝতে পারছেন না? সকাল বেলা 11টার সময় গোসল টোসল করে, ঠিক আছে, গরম ভাত খেয়ে নিয়ে চোখের চশমা দিয়ে, হ্যাঁ, গোটা শরীরে কোনো জায়গায় পাউডার নেই, এই শার্টের এখান দিয়ে সাঁচি দেখা যায় না, এখানে একটু পাউডার নিয়ে এখানে থুপে দিয়েছে, আগেকার কথা বলছি, একটু থুপে দিয়ে এখানটা খালি সাদা পাউডার দেখা যাচ্ছে। প্যান্টের এখানে ভালো করে রুমাল দিয়ে বেঁধেছে, কেন বলুন তো? সাইকেলে যাবে, প্যান্টে না চেনের কালি লাগে। আশ্চর্য, আপনারা যেন লন্ডনে বাস করছেন। নূরমহলে দেখেছে, বেরিয়েছে ফের পাকিজাই দেখেছে, ফের চৈতালিতে দেখেছে। আর খালধার দিয়ে রাত্রে আসতো সাইকেল কাটতে হয়, মনে আছে? সাইকেল ছিনতাই হতো, ডাবালার ছিনতাই হতো, ওই সবজিওয়ালার ছিনতাই হতো, কি হতো না? আর ধরেছে, এই কি আছে দে মেরে ফেল দেবো। আল্লাহ আমাকে বাঁচাও। মানে সারাদিন তেরে নাম, ঠেলায় পড়ে বলে খোদার নাম। কি মহা মুশকিল, রাগ করলে হবে না গুরু। তো আজকের দিনে আমার যুবক ভাইরা একটা জিনিস আমি অ্যাসিওর করতে পারি, রাত্রে যখন সই হয় আমার ওয়াজ চালিয়ে দেয়, নাহলে আব্বাসের ওয়াজ চালিয়ে দেয়, নাহলে জুনায়েদের গজল চালিয়ে দেয়, নাহলে তাবিবের ওয়াজ, নাহলে কারো না কারো কোন আলেম আমার ওয়াজ কি নাত, কথা বুঝতে পারছেন না, নাহলে গজল, ওই কানের কাছে শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। ম্যাক্সিমাম মানুষ তাই করে। আর আগেকার যুগে একটু রোদ পোহাতে গেলে কাঁধে করে রেডিওটা নিয়ে যেত, L3 battery দিয়ে। এই ছেলেরা L3 জানে না, L3 দেখেছো? L3 battery, বুঝলেন তো? বেশি এবারে ব্যাটারির দাম অনেক, ওই L3 battery মারতো ওর ভেতরে দিয়ে এরকম করে নিয়ে ঘুরিয়ে দিয়ে, তুমি ধরাতে পারবে না, তোমার হাড়ে হবে না। ও যে পারে এখানে বসে আছে মাস্টার, ও ঠিক চুই চাই কুই কাই করতে করতে। বিবিধ ভারতী এখন শুরু হতে চলেছে চিত্রমালা, ঠিক ধরে কানের কাছে লাগিয়ে দিয়ে চুপ করে শুয়ে পড়ল।
Don't be scared, ভয় করার দরকার নেই। আল্লাহ রাসূল বলছেন, হাদিস পাক খুলে দেখুন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। গুনাহ তো করেছি, গুনাহ তো করে ফেলেছি। সুদ খেয়েছো, সুদ খেয়ে ফেলেছো। ভাইজান আমি একটু মাল খেতাম, ঠিক আছে খেতে। ভাইজান আমি শুকনো নেশা করতাম, শুকনো নেশা বোঝেন? গাঁজা, গাঁজা, গাঁজা খোর। ওই খাল পাড়ে বসে বটতলায় শুক শুক করে টানতো। ভাইজান এখন কি হবে? ওই নামাজ কালাম পড়, এসে মসজিদে গেলে মুরব্বীরা কিরাম করে, খালি বলে পেছনে দাঁড়া, পাগল নাকি? তাই এবার করে আল্লাহ কিরে বলছি, ঈদের দিনে নামাজ পড়তে গেছি, সবার সাথে মিলেছে, আমার সাথে মেলে না, জানেন কেন রে? আমার না ভিতর দিয়ে কান্না এসেছে, কিন্তু কিছু বলতে পারিনি। ও চাচা মেলো ওর সাথে? না, ওর সাথে মেলা যাবে না। মেলো না, ওর সাথে মেলো না, অসুবিধা আছে। কি অসুবিধা? মাল খায়, মাল খায়, সালা মাতাল। ঈদের দিনে তো আর মদ খায়নি, আজকে তো কমসে কম মিলুন। না না, ওর সাথে মিললে আবার শরীরটা নাপাক হয়ে যাবে। শরীর তো না, শরীরটা নাপাক হয়ে যাবে। আমি আচ্ছা এদিকে আয়, কতদিন মদ খাচ্ছিস? ভাইজান 4-5 বছর হবে। আমি আচ্ছা চাচা কত বছর নামাজ পড়ছেন? 30 বছর নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ। আমি ব্যাস, 30 বছরের নামাজের ঝাঁজ গেল কোথায়? 5 বছরের মাতাল ছুঁয়ে দিয়ে নাপাক করে দিল। আর তুমি 30 বছর নামাজ পড়ছো, মাতালকে ছুঁয়ে পাক করতে পারলে না তো কই? তাহলে তোমার ইবাদতের ঝাঁজ গায়েব, মাতালে শেষ করে দিল এক মাতাল। আমার শরীর নাপাক হয়ে যায়, গোসল করবে, জামা পাল্টাবে, কিন্তু ও তো তোমারই ভাইপো, ও তো তোমারই পাড়ার ছেলে, ও তো তোমারই ভাই, তোমারই চাচাতো ভাই, তোমারই তো আত্মীয়। তুমি যদি আজ দূরে সরিয়ে দাও, তাহলে ওই ছেলেটাকে কাছে টেনে নেবে কে? তোমার মতো যদি পরহেজগার মানুষেরা ওকে পাত্তা দিত, গুরুত্ব দিত, ওকে সাথে নিয়ে চা খেতে যেত, ওর বিবেক দংশন করতো না, আমি আর খাবো না। হয় ও তোমাদের পাড়া ছাড়তো, না হলে মাল ছাড়তো। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা অত্যাধিক সতী সতী ভাব দেখাতে যে গন্ডগোল।
আরে যুবকেরা শুনে নাও, গাঁজা গাঁজা রয়ে যাবে, গাঁজা খোর একদিন ভালো মানুষ হয়ে যাবে। পাপ পাপ রয়ে যাবে, পাপী একদিন আল্লাহওয়ালা হয়ে যাবে। গুনাহ গুনাহ রয়ে যাবে, গুনাহগার একদিন আল্লাহর ওলি হয়ে যাবে। মদ খেয়েছো, মদ মদ রয়ে যাবে, মাতাল একদিন বিশ্ববরেণ্য আল্লাহর ওলি হযরতে বিশের হাফি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। গুনাহ থেকে দূরে থাকো, গুনাহগারকে কাছে টেনে নাও। ভাই আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? হ্যালো, সৌদি আরবের আমরা বেশি সৎ সৎ ভাব দেখাতে যে গন্ডগোল হয়ে যায়। ও ছেলে আমায় এসে বলছে, ভাইজান আমি মাল খাই ঠিক আছে, আমি গাঁজা খাই ঠিক আছে। ভাইজান গাঁজা খা হালাল না হারাম? আচ্ছা হারাম। আপনারা বলেন হালাল না হারাম? সবাই মিলে বলেন, সবাই বলেন। মদ খা কি, পণ লিয়া কি, যারা নিয়েছেন তারাও বলেন হারাম কিনা? পণ লিয়া হারাম, মদ খা হারাম, হিরোইন খা হারাম, গাঁজা খা হারাম, সুদ খা হালাল না হারাম? এই মজলিসে একটাও সুদখোর নেই। ভাইজান এই ওয়াজ করলে আপনারা দাওয়াত করবে না। আরে ও টেনশন আপনি নিচ্ছেন কেন? ছাড়ুন না আমার উপরে। সবাই যদি তোয়াজ দিয়ে দিয়ে ওয়াজ করবে তো হক কথা বলবে কারা? কথা বুঝতে পারছেন? 50 লাখ টাকা দিলে আপনার জলসায় আসবো না। হক কথা শোনার কাম আপনার কান রাখুন। আল্লাহ আপনাকে আমাকে তার উপর আমল করার তৌফিক দিক, শুধু শ্রোতাকে নয়, বক্তাকেও, হুজুরকেও। এখন ঘুরিয়ে মাতাল আমাকে বলছে, ভাইজান আচ্ছা, এখন আব্বা বলছে ভাইজান কি ব্যাপার হচ্ছে, আমি নয় মদ খাই। আমি হ্যাঁ খাও, তো মদ খা হারাম। তো ভাইজান যারা সুদ খায়, এই এটা বন্ধ করে দাও, ভাই এসেছে বলবে, এই এটা বন্ধ করে দাও, আমার ভাই আবার।